শুধু তোমার জন্য আমি এই ছয় লক্ষ টাকা দিয়ে গাড়িটা কিনছি।
তাই ইস, তুমি আমার এত ভালোবাসা, এত দামি গাড়ি কিনছো, তুমি বুড়া হলে কি হবে, তুমি যে আমাকে এত ভালোবাসা এটা প্রমাণ করে আইরিস।
হ্যাঁ, এই এলাকা অবশ্যই। আজ শোনো, তোমাকে নিয়ে আমি এই অত্র এলাকায় ঘুরবো ফিরবো, মজা করবো, মাস্তি করবো, রাত্রে দিনে সব সময়। এই জন্য তোমার লেগে আমি ছয় লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছি।
ইস, কারোর জন্য নজর না লাগে আবার,
যাই হোক, তো কি অবস্থা এখন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ফ্রেন্ডশিপ করি এমন করেন কেন? ভালো আছেন?
জি ভালো আছি। কে আপনি?
আমি এই দিক দিয়ে যাইতেছিলাম, তো আপনার বাইকটা আসলে খুব সুন্দর, বুঝছেন?
বুঝতে হবে না।
আসলে আমার অনেক দিনের স্বপ্ন এরকম একটি বাইক কিনবো, বাট আমি কিনতে পারতেছি না। যাতে একটি সেলফি তুলতে যাইতেছি।
এই না,
সেলফি?
হ্যাঁ
সেলফি টেলফি হবে না, যাও এখান থেকে, আমরা এখন রোমান্স মোডে আছি।
ছয় লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছি, তোমাদের মতো রকিন্নি ফকিন্নি রে সেলফি তোলার জন্য না।
ভাই একটু দেন না, একটু দেন না ভাই, একটা
ছাড়ো মিয়া, গাড়ি ছাড়ো।
এই ময়লা করে ফেলবি।
সেলফি তুল।
হ্যাঁ,
এক মিনিট খালি দেন, একটা সেলফি তুলবো।
সেলফি না, যা হেন তো ও একটু সোজা, এই যে হেনতে যাই নেকি ভাড়া দিয়ে সোজা একেবারে চৌরাস্তা যায় গিয়ে, যা হেন আইছে।
এই গাড়িটা ভাই কত দিয়ে কিনছিলেন?
আমি ছয় লক্ষ টাকা দিয়ে কিনছি।
ছয় লক্ষ টাকা দিয়ে।
ছয় লক্ষ টাকা তা আছে তোর কাছে?
এই গাড়ির দাম ছয় লক্ষ টাকা, আপনি কি জানেন?
হ্যাঁ, ছয় লক্ষ টাকা।
শিওর?
ইয়েস।
তোমাকে এত কিছু কেন বলতে হবে?
আপনি তো গাড়ির দামই জানেন না।
গাড়ির দাম জানি আর না জানি সেটা তোর ব্যাপার না, তুই এখান থেকে সোজা চৌরাস্তা যাবি, যা হেন তোরে। ওই ফকিন্নি টকিন্নির বাড়িতে বসতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে এখানে গাড়ি গাড়ির ভিতরে কি যেন দেখা যাইতেছে, আমি একটু দেখাই।
কি
এই যে দেখেন তো কেমন দেখা যায়।
ভাই,
এই ফকুর নিশান, গাড়ি কেনার যোগ্য নাই।
এই চাপা বাস, এ গাড়ি তোমার না তাহলে? আমি যাবো না তোমার সাথে, না আমি যাবো না তোমার সাথে, না এরকম ফকি নিয়ে একটা ঘুরে
তুমি আসো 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 আসো।
এরকম ফকুর নিয়ে একটা গাড়ি কেনার যোগ্য নাই, গাড়ির দাম সাত লাখ টাকা, বলো ছয় লাখ টাকা।
যেতাম, যাবো না। জানো চলো না তোমার সাথে আমি যাবো।
তুমি আমার লোকে যাবো মানে?
হ্যাঁ আমি তোমার সাথে যাবো।
তুমি তো এই বুড়া বাটার গার্লফ্রেন্ড।
আরে দূর, কিসের বুড়া বেড়া, চিনি না আমি ওকে, এমনি তো দুষ্টামি করলাম।
এখন চলো।
চলো আমার সাথে।
ধরে রাখো, ধরে রাখো, ভিডিও ধরে রাখো।